ত্রিপুরা রাজ্যে লাফিয়ে বাড়ছে বেকারত্বের হার। পেটের তাগিদে বহিরাজ্যে পাড়ি দিচ্ছে রাজ্যের যুব সমাজ। ঠিক তখনই সেই পথে না হেঁটে নিজ উদ্যোগে ফল চাষ করে স্বাবলম্বী হওয়ার চেষ্টায় নীলসেনা রাজকুমার নামের এক ব্যক্তি। উত্তর ত্রিপুরা জেলার ধর্মনগর মহকুমার পূর্ব হরুয়ার পাঁচ নম্বর ওয়ার্ডের বাসিন্দা নীলসেনা রাজকুমার তার নিজের সাড়ে তিন বিঘা জমিতে বৈজ্ঞানিক পদ্ধতিতে চাষ করেছেন আম, ড্রাগন, মাল্টা ও কমলা লেবু। তাতে ফলনও হচ্ছে বেশ ভালো তার। বর্তমানে আমের বাইশটি ভ্যারাইটি রয়েছে, যা পৃথিবীর সবকটি কমার্শিয়াল ভ্যারাইটি। তাছাড়া ড্রাগনের ছটি ভ্যারাইটি, মাল্টার পাঁচটি ভ্যারাইটি এবং কমলা লেবুর পাঁচটি ভ্যারাইটি রয়েছে তার বাগানে। তিনি সহ আরো চারজন শ্রমিক নিয়ে বাগানে দিনরাত চাষবাস করে চলছেন তিনি। আর বাগান থেকে উৎপাদিত ফল বিক্রি করে তা দিয়েই তাদের সংসার প্রতিপালন হচ্ছে। মূলত ত্রিপুরা রাজ্যে রসালো আম, ড্রাগন, মাল্টা ও কমলা লেবুর যোগান দেয় বহিরাজ্যের ফল চাষিরা। তাতে করে যদি ত্রিপুরা সরকার ফল চাষি নীল সেনাকে সরকারিভাবে আর্থিক সহায়তা ও বাণিজ্যিকরণের সুবন্দোবস্ত করে দেয়, তাহলে রাজ্যের উৎপাদিত ফল রাজ্যবাসী হাতের নাগালে পাবে বলে অভিমত ব্যক্ত করলেন চাষি নীল।